সালামু আলাইকুম রহমতুল্লাহ আমি হচ্ছে বিভিন্নতা মরিয়াতে মগ বিভিন্ন নকশা নিয়ে হাজির হয়ে থাকি আজকে কিছু নকশা এবং পুরাতন কিছু কিতাব দেখাবো একদম পুরা বর্তমান কিছু নতুন কালেকশন রয়েছে এগুলো হচ্ছে লিমিডিটিং করা আপনার ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি হচ্ছে তারপরে নদিয়ালির ভাগ আছে তারপরে রয়েছে যে আয়তুল কুসি রয়েছে দোকান দেয় যে ব্যবসা বাণিজ্য দোকান বিক্রি বেশি হওয়ার জন্য আয়তুল কুসি রয়েছে তারপরে রয়েছে আপনার তরবারি রয়েছে আপনার তেত্রিশ হায়ার বিশ্বদের জন্য আমি একটা দেখাচ্ছি যে ভালোবাসার মোহাম্মত ভালোবাসার সৃষ্টির জন্য সে যে স্বামী স্ত্রী মিল মহবতের জন্য এটা একটি উর্দু কিতাব থেকে নেওয়া হয়েছে এটা আপনার একটা লজ্জাত নেশা থেকে নেওয়া হয়েছে অগ্নিবান চালান দেওয়া হয়ে রয়েছে রয়েছে আপনার হারানো মাধ্যমে মানুষকে আনার জন্য রয়েছে দের জন্য রয়েছে অপস্বর জন্য রয়েছে তারপরে আপনার রয়েছে শত্রুর ক্ষতি করার কবজ ভরে শত্রুর বাড়িতে দাপন করিতে হইবে আর পিছনে নাম দেখি শত্রু শত্রু পিতার নাম দেখে তারপরে দেখুন বাস কাজ হয়ে যাবে এটা একটি একটি কিতাব থেকে নেওয়া মাহবুব বা স্বামী যদি দূরে চলে যায় এবং বিদেশ থেকে নিজের মোহব্বত কাছে না আসতে চায় তার জন্য তথিত খুবই কার্যকরী এই নকশা যে নারী তার বাম বাজুতে লিখে এগারো দিন বাম হাত মাথার নিচে রেখে স্বামী বা মাহবুবের নাম স্মরণ করতে করতে ঘুমাবে মাহবুব অথবা তার স্বামীর মনে কঠিন অ্যাকশন তৈরি হবে এবং ছুটে চলে আসবে এটা দাদুর নকশা এ আমল এগারো দিন করবে এইটা এটা হাতে লেখা লাগবে না এটা একটা নিয়ম আছে জানা নিবে তাদেরকে বলি দেব এটা হচ্ছে ল্যাংটান লজ্জাত নেশা ওটার থেকে তারপরে মগ কিতাব থেকে নেওয়া রয়েছে এটা অহংকারী সুন্দরী নারীকে নিজের কদমে ফেলা এটা খুবই কঠিন একটি কার্যকরী একটি নকশা এগুলো রয়েছে বান্দিল আকারে শুধু কবিরাজদের জন্য প্রত্যেকটাই একশো পিস করে বান্দিল থাকবে একশো পিস করে এটা নতুন আইটেম এটা আমার কাছে আগে ছিল না এটা হচ্ছে আজমির শরীরের একটি নকশা এটা দিয়ে রাজমোহনই যে কোনো তদ্বির কাজ করা যায় তারপরে রয়েছে আপনার দেখেছে জায়গা জমি নিয়ে জায়জামালাতে রয়েছেন এটা দশ দিনের একটি তদ্বির উভয় পক্ষ জামালা মিটে যাবে এগুলো দেখেন সন্তান লাভের জন্য যাদের সন্তান হচ্ছে না তাদের জন্য এটা মহিলারা ব্যবহার করবে তাদের দেখেন অনেকগুলো কিতাব রয়েছে লেংটা নজরেশা তারপরে রয়েছে আপনার হচ্ছে বিভিন্ন কিতাব থেকে নেওয়া হয়ে রয়েছে তারপরে কিতাবুল ফেরাও না বিভিন্ন নাম শুনেছেন এগুলো থেকে নেওয়া হয়েছে মেজির মাহবুব যদি অন্য কারোর প্রতি আসক্ত হয় তার জন্য এটা দিতে পারেন সাত দিনে বসীকরণ একদম সাত একটি মারাত্মক বসীকরণ রয়েছে নাদেয়ালির একটি বাঘ রয়েছে নাদেয়ালি এগুলো প্রত্যেকটাই বান্ডিল পাবেন আমার কাছে একশো করে বান্ডিল পাবেন আমরা যত হাজার নেন তত হাজার দেওয়া যাবে তারপরে নজর তিনজর থেকে অনেকগুলো রয়েছে যে ভালোবাসা দুই মানুষকে এক করা একটি কুহুই নকশা যার দুটো না বাঁটনা যেগুলো আছে ওগুলো কাটার জন্য একটি রয়েছে এগুলো বান্ডিল পাবেন একশো পিসের একটি বান্ডিল যারা নেবেন একশো পিসের বান্ডিল দিতে পারবেন কারো মনে নিজের ভালোবাসার সৃষ্টির জন্য তদ্দির এটা মগ কিতাব থেকে নয় রয়েছে কারণ জানেন আপনারা মক যারা রয়েছে এগুলো খুবই কার্যকরী এই যে মক এই চাল এটা চালানের মাধ্যমে তাকে ধরে বেঁধে হলো আপনার বাড়িতে আপনার কাছে চলে আসবে এটা একটি চালানি কাজ তারপরে রয়েছে এই নকশার নকশা কারো অন্য স্থানে বিয়ে বন্ধ করে নিজের মোহাম্মতে পাগল করে বিয়েতে রাজি করা যদি আপনি কাউকে ভালোবাসেন বিয়েতে রাজি হচ্ছে না এই তদ্বির মাধ্যমে এটা করতে পারবেন একটা জায়গা ওইটা দেখলাম এবার রয়েছে এবার রয়েছে দেখেন আপনার মোহাম্মত বসীকরণের জন্য এটা খুবই কার্যকরী এটা দিয়ে আমি কাজ করি এটা যে কাজ করতে করতে শেষ হয়ে গেছে আবার বান্ডিল আছে এটাতে খুবই কার্যকরী একজনের জন্য সাতটা সাতটা পরালে মাহবু স্বামী বা চলে যাওয়া ব্যক্তি পালক তো ব্যক্তি ফিরে আসবে এটা একশো ভিতরে একশো কাজ করবে কিন্তু এটার ভিতরে আরেকটা নকশা রয়েছে সাতটার ভিতরে সাতটা নকশা লিখতে হবে আলাদা যারা কাজ করবেন তাদেরকে আমি শিখাই দেব আর এগুলো তো দেখাইছিলাম বলতে না দেখায় না হয় নাই এগুলো রয়েছে একশো ভিতর বান্ডিল যে দূরে থেকে মানুষ আনার জন্য জ্বালানি দূরে যদি কেউ থাকে তাকে নিয়ে আসতে চান সেটার মাধ্যমে নিয়ে আসতে পারবেন জাফরান করতেই কালি রয়েছে বান্ডিল এগুলো জায়গা নাই জন্য তারপরে আমি দেখাচ্ছি একটা একটা করে বান্ডিলগুলো ভূত ডাকিনি যা কিছু যে পিসার্সের ভয় থেকে যে সাথে ব্যবহার করার জন্য এই একটা রয়েছে এবার হচ্ছে মাহবুবের নিজের কথা মতো রাজি করা আপনি যা বলবেন তাই শুনবে এটা চালানি এবারে দেখেন সকল কাজের জন্য যে রাজমোহনী বলতে একটা কথা আছে এটা হচ্ছে সেই রাজমোহনী সকল কাজের জন্য যেই কাজ করবেন যদি দেখা যে আপনি কোনো নকশা পাচ্ছেন না তাহলে এই নকশাটা দিয়ে আপনি এই কাজগুলো করতে পারবেন রাজমোহনী তারপরে হচ্ছে পাওনা টাকা আদায় যদি আপনার কাছে টাকা পয়সা জাগা জমিন এটা দিয়ে সব উদ্ধার করতে পারবেন এই নকশাটা দিয়ে এরপরে রয়েছে যদি ঘরের আপন স্ত্রী সঙ্গম করতে যদি না যায় তার জন্য ইত্যাদি এটা ঘরের না যে কোনো কাজে করতে পারবেন জিনিসটা বুঝতে পারছেন হেডলাইনে দেওয়া রয়েছে ওই কাজ করতে চাইলে ইত্যাদি মতো করতে পারবেন একটি সাথে একটি নিজের প্রতি আচার মানে ভালোবাসার সৃষ্টি যেটি অর্ধিটা হচ্ছে এটি লেগা নবজাতন নেতা যেটা রয়েছে তাদের কাছ থেকে অনেকগুলো কপি করা হয়েছে হোক এরা প্রবগুলো নিতে চাচ্ছেন এই নাম্বারেই মোহাটসঅ রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন যেগুলো পুরাতন কিতাব থেকে শুরু করে সকল কিছু নিতে পারবেন আছে